আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা একটা সুন্দর ফ্ল্যাট দেখার জন্য আসছি। হোম কেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা ফ্ল্যাটের ভিতরে ঢুকলাম। নয়তলা বিল্ডিংয়ের একদম নতুন বিল্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিল্ডিং। এটা ড্রয়িং, ডাইনিং, কিচেন, কিচেনটাও বেশ বড় এবং ফিটিংসগুলো খুব ভালো, অত্যাধুনিক ফিটিংস, টাইল বসানো। এটা হলো মাস্টার বেড, টাইলস চব্বিশ চব্বিশ পলিশ টাইলস, খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট, অত্যন্ত সুন্দর অ্যারেঞ্জমেন্ট। এটা হলো অ্যাটাচ বাথ। ফিটিংসটা দেখেন, ফিটিংসটা খুবই ভালো। এটা বারান্দা, বারান্দাটা বেশ বড়, বারান্দার ভালো টাইলস বসানো, টাইলস করা। এটা uttarkhan mazar, এই যে আমরা এখন দাঁড়ায় আছি দেখেন আশেপাশে। এটা উত্তর সিটি, ঢাকা উত্তর সিটি পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড, uttarkhan mazar, ঠিক মাজারের একদম মাজার চৌরাস্তা। আমরা মাজার চৌরাস্তা আছি, আশেপাশে পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সব হেরাজ বিল্ডিং, সব আশেপাশে অত্যাধুনিক বিল্ডিং। এটা মূলত মালিকানা ফ্ল্যাট, মালিকানা শেয়ার, জমি কিনে সবাই মিলে একসাথে নয়তলা করা। নয়তলা অর্থাৎ এখানে টোটাল চব্বিশটা ফ্ল্যাট, চব্বিশটা ফ্ল্যাট লটারির মাধ্যমে হয়েছে। এটা নয়তলা ফ্ল্যাট। আমি আবার একটু দেখালাম। এটা হলো মাস্টার মাস্টার বেড, এটা আর একটা master bed, second master bed. Master বেডটা বেশ বড়, অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার সাথে একটা বারান্দা, এটা অনেক বড় বারান্দা। আশেপাশে পরিবেশ আপনারা দেখছেন, এখানে ব্যাংক, বিমা, সকল ধরনের প্রতিষ্ঠান আছে, ভালো মানের স্কুল, কলেজ, হসপিটাল সবই আছে। এখান থেকে দক্ষিণখান এয়ারপোর্ট একদম খুবই কাছাকাছি। আর যদি আপনার মাজার সোজা থেকে বের হন তাহলে উত্তর আজমপুর, আজমপুর থেকে মাত্র অটো ভাড়া বিশ টাকা অটো ভাড়া, অর্থাৎ দেড় থেকে দুই কিলো হবে, দেড় থেকে দুই কিলো হবে। এটা হলো সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ বাথ বা হাই কমোড। ড্রয়িং ডাইনিংটা বিশাল, অনেক বড়, বেশ বড়, একদম নতুন, কেবল এই যে টাইলস টাইলস বসানো, ব্র্যান্ড নিউ, একদম brand new flat, brand new flat.
এটা বারান্দা, অর্থাৎ থ্রি বা থ্রি বেড থ্রি বারান্দা থ্রি বাথ। ভিতরে ভিতরে তেরোশো স্কোয়ার ফিট, টোটাল হলো তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা খুবই সুন্দর। এটা হলো কমন বাথ। পূর্ব দিকের বাতাস, দক্ষিণে বাতাস, পর্যাপ্ত আলো বাতাস, যেহেতু একেবারে উপরে লিফট আছে, একটা লিফট একটা সিঁড়ি। অত্যাধুনিক আধুনিক মানের ফিটিংস, সকল ফিটিংগুলো সব আধুনিক মানের। যদি অত্যাধুনিক মানের রিজনেবল প্রাইসে ফ্ল্যাট নিতে চান তাহলে এই ফ্ল্যাটটা হতে পারে আপনার জন্য একটা বেস্ট ফ্ল্যাট। বেশ বারো ফ্ল্যাট। লোকেশন পজিশনের দিকে একদম প্রাইম লোকেশন, সেরা লোকেশন। তিন ইউনিট ফ্ল্যাট, সামনে দুই ইউনিট, পিছনে এক ইউনিট। পিছনে ইউনিটটা একটু বড়। আমরা ছাদে আসলাম। এই যে ছাদে দুইটা ছোট ইউনিট আছে, এই ইউনিট, এটা দুইটা ইউনিট ছাদে, এটা ভাড়া সবাই যৌথ, একদম সবার যৌথ। এখানে চব্বিশ জন মালিক, মূলত চব্বিশ জনের চব্বিশটা ফ্ল্যাট। আর এই দুইটা ফ্ল্যাট হবে যৌথ, এগুলো ভাড়া দিয়ে সার্ভিস চার্জ, এটা ভাড়া দিয়ে service charge, complete service charge হবে। এটা একটা সুবিধা আছে এখানে, এই জন্য কোনো সার্ভিস চার্জ প্রয়োজন হবে না। লিফট বা এখানে সিকিউরিটি, জেনারেটর, বিদ্যুতের যে সার্ভিস চার্জটা হবে এই দুইটা ইউনিট থেকে সেই ভাড়াটা আসবে। এই যে দেখছেন এখানে দুইটা ইউনিট। আমরা একদম এই মুহূর্তে ছাদে আছি, ছাদের বিশাল স্পেস, একদম জমিটা ফুল স্কোয়ার, যার কারণে ফ্ল্যাট সাইড ফ্ল্যাট সাইডটাও খুব ভালো হয়েছে। আশেপাশের পরিবেশটা যদি আপনাদের, এটা হলো একদম মাজার, দেখেন সব ডেভেলপ, উত্তরাখণ্ড থেকে খুবই কাছে সন্নিকটে। এটা হলো
দেখবে সবাই একটু ঘুড়ি উড়াইতে, তখন আজকে তোমাকে ঘুড়ি বানিয়ে উড়াই দেবো তোদের।
এটা হলো দক্ষিণ খান দেখতে পাচ্ছেন, এই দক্ষিণ খান এয়ারপোর্ট খুবই কাছাকাছি। ডিয়ার ভিউয়ার্স, যারা দেখছেন লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে এই ধরনের ছোট বড় সকল ধরনের ফ্ল্যাট, বাড়ি, জমি, সকল ধরনের প্রপার্টি আপনার নোটিফিকেশনের সাথে সাথে চলে যাবে। আপনি কি ধরনের প্রপার্টি খুঁজছেন, চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন আমাদেরকে জানান। আমরা এই রিলেটেড সার্ভিস দীর্ঘদিন যাবত আপনাদের সাথে আছি। আপনারা দেশ বিদেশ থেকে আমাদেরকে দেখেন, আমরা জানি এবং আমাদের শুনি, আমরা আপনাদেরকে আমাদেরকে দেখেন, আমাদের চ্যানেলকে শুনেন। তাদেরকে যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব এখনো করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি।
আর এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে সকল ফ্ল্যাটে অলরেডি উঠে গেছেন সবাই, লিফটের কাজ চালু হয়ে যাচ্ছে। মালিক দাম চাচ্ছেন আটান্ন লাখ টাকা প্যাকেজ, সাথে কার পার্কিং আছে, অর্থাৎ দুইজন মিলে একটা কার পার্কিং, টোটাল আটান্ন লাখ টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস। তারপর মালিক এখানেই থাকেন, আপনারা মালিকের সাথে বসে দাম দর নেগোসিয়েশন করে নিতে পারবেন। এবং কাগজপাতি খুবই নিষ্কণ্ঠ, একদম নিখুঁত। আমাদের এটা কাগজ ভেরিফাই করা, কাগজ নিয়ে কোনো প্রবলেম নাই। আপনারা এখন আসেন, এসে সাথে দেখতে পারেন। অন্যান্য ফ্লোরগুলো আমি একটু দেখানোর আপনাদের চেষ্টা করছি। এই হলো সেগুন কাঠের দরজাগুলো, সব ফিটিংসগুলো সব হাই মানে। আমরা একদম নিচে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো জেনারেটর জেনারেটর রুম এবং এগুলো কার পার্কিং, গ্যাসের লাইন, পিছনে বাথরুম, পিছনে একটা গেট আছে, দুই দিকে খোলামেলা, পিছনেও গেট এবং সামনেও গেট। কার পার্কিং, অর্থাৎ দুইটা ফ্ল্যাট মিলে একটা কার পার্কিং। আর নিচের কাজ ফিনিশিং এর কাজ চলতেছে এখন, রানিং, বাট আর সব কাজ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব দ্রুত, মাত্র অর্ধেকে। এটা হলো সিকিউরিটি রুম, সিকিউরিটি রুম। আমরা আপনাদের সাথেই মসজিদ, আহ মসজিদ মাদ্রাসাও এখানকার সাথেই মসজিদ, এবং বাহিরের ডিজাইনটাও সুন্দর, অত্যাধুনিক ডিজাইন। দেখেন একটা বারান্দা অনেক বড় বড়। হলো আউটসাইড বিল্ডিং এর বিল্ডিং এর আউটসাইড। রাস্তাটার সামনে এই মুহূর্তে আছে ষোলো ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট আঠারো ফিট রাস্তা আছে। মেন রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরে। এটা হলো মাজার চৌরাস্তা, এর কাছেই। এটা হলো দক্ষিণ খান সোজা বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমরা আজকে শেষ করব। ধন্যবাদ সবাইকে, সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।